নমস্কার, আমার সঙ্গে আছেন প্রশান্ত চক্রবর্তী। মোহনবাগান বনাম মহামেডান স্পোর্টিং, কে এগিয়ে আছে ম্যাচটা?
অবশ্যই মোহনবাগান। তার কারণ হচ্ছে মোহনবাগানের ধারাবাহিক পারফরমেন্স এবং আমি অবশ্যই সবসময় বলি যে এই মোহনবাগান টিমটার মধ্যে অ্যাটাকিং এবং ডিফেন্সের মধ্যে বৈচিত্র্য আছে, মাঝমাঠের ছন্দ বা লিঙ্ক আপ আছে, ব্যালেন্স আছে খুব ভালো এবং মহামেডান টিমের মেন্টালি মহামেডান স্পোর্টিং টিমটা একটু ডাউন আছে, তার কারণ তাদের কিছু সমস্যা রয়েছে। তো এই সময় খেলোয়াড়রা মেন্টাল ম্যাচিং করাটা ভীষণভাবে কিন্তু ইম্পর্টেন্ট। আর মোহনবাগানের জন্য তাদের তো লিগ শিল্ড কাপ জয়ের জন্য তাদের প্রত্যেকটা ম্যাচেরই 3টে পয়েন্ট ভীষণ জরুরি এবং তারা 3 পয়েন্টের জন্য যাওয়া হবে। আমার যেটা মনে হয় তাদের এত সাবস্টিটিউট বেঞ্চ এবং বাকি সাবস্টিটিউট খেলোয়াড়রা এত ভালো সাবস্টিটিউট বেঞ্চ, সেই জন্যই তারা এগিয়ে থাকবে এবং যে কোনো মুহূর্তেই তারা গোল করে এগিয়ে যাবে। এবং আমার বিশ্বাস যেটা হচ্ছে যে এই ম্যাচ মোহনবাগান অন্তত 2 থেকে 3 গোলে জিততে পারে।
2 থেকে 3 গোলে জিতবে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে একটা ছন্দ পেয়ে গেছে। দেখো, একটা টিম যখন বলে না, একটা খোঁচা খাওয়া বাঘ যখন মাংসের স্বাদ পায়, তার নিয়ারেস্ট যত শিকার আছে, যদি 100 গজ লাফাতে একটা নদী বা পুকুর পার হয়ে গিয়ে সেটা সে ধরার চেষ্টা করবে। ঠিক সেইভাবে উদাহরণ দিলে মোহনবাগানকে আমি সেইভাবেই বলবো। তার কারণ তারা এই 3টে পয়েন্টই কিন্তু তাদের অনেকটা এগিয়ে দেবে লিগ শিল্ড কাপ জয়ের জন্য। সুতরাং তারা এই সুযোগ হাতছাড়া করবে না। তাছাড়া টিমের as per the merit of the players undoubtable Mohun Bagan team কিন্তু যথেষ্ট ভালো জায়গায় আছে এই মুহূর্তে কিন্তু মোহন স্পোর্টিং এর সাথে।
মেহরাজ ডিফেন্স অর্গানাইজেশন ভালো ছাড়ায়, তারই প্রায় সমসাময়িক খেলোয়াড় দীপেন্দু বিশ্বাস আছেন। এই কম্বিনেশনটা কতটা কাজ করবে এবং চেরনিসভ যিনি এরকম একটা বড় ম্যাচের আগে নিজেকে সরিয়ে নিলেন, কি বলবে, এটা কি তার পেশাদারিত্বের নমুনা?
না, এটা অবশ্যই পেশাদারিত্বের নমুনা এবং ব্যক্তিগতভাবে আমি মনে করি ক্লাবের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল, ছোট মিসকমিউনিকেশন হয়েছিল, সেটা মিটিয়ে নিয়েছে, আসছে যাচ্ছে এটা বলবে ঠিকই। তবে যা মোহনবাগান টিমের যা merit and the quality of players যেটা রয়েছে, সেখানে মেহেরাজউদ্দিন দীপেন্দু কেন এই মুহূর্তে তারা কোনো বড় কোচকে নিয়ে এসেও যে বিরাট কিছু করবে তার কিন্তু তারা এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, কারণ দেখো বাস্তবটাকে তোমাকে মানতে হবে। টেকনিক্যালি এই দুটো টিমের মধ্যে মোহনবাগান কিন্তু যথেষ্ট এগিয়ে আছে এবং মোহামেডান স্পোর্টিং খেলোয়াড়রা মেন্টালি কিন্তু এই মুহূর্তে তারা ডিসব্যালেন্স হয়ে আছে। সো তারা কাম ব্যাক করার জন্য হয়তো ঝাঁপাবে, কিন্তু সেই ঝাঁপানোটা কিন্তু the merit of the match and the player, the quality and the position of the team, মোহনবাগানের যে পজিশন সেখানে কিন্তু তারা পৌঁছতে পারবে না যত চেষ্টাই করুক। বাট ফুটবল ম্যাচ তো এনিবডিজ গেম, কিন্তু আমরা প্রেডিক্ট করি খেলোয়াড়দের ধারাবাহিকতা এবং তাদের পারফরমেন্সের উপর। সে জায়গা অবশ্যই মোহনবাগান এগিয়ে রয়েছে এবং আমার মনে হয় মোহনবাগান কালকে 2 থেকে 3 গোলের জিতবে।